যখন আমরা আকাশের দিকে তাকাই, দেখি এক বিশাল নীল গম্বুজের মতো কিছু। কিন্তু তুমি কি ভেবেছ এই আকাশ আসলে কি, এর শেষ কোথায়? আজ আমরা একসাথে ভ্রমণ করব মহা আকাশের রহস্যময় জগতে, যেখানে প্রতিটি তারা, প্রতিটি আলো লুকিয়ে রেখেছে অজানা কাহিনী। পৃথিবীর চারপাশে যে বায়ুমণ্ডল আছে, সেটাই আমাদের নীল আকাশের রং তৈরি করে। কিন্তু বায়ুমণ্ডলের শেষ প্রান্ত পেরোলেই শুরু হয় মহাশূন্য, এক অনন্ত অন্ধকার। নাসার বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্ব এতটাই বিশাল যে আলো, যা প্রতি সেকেন্ডে প্রায় তিন লাখ কিলোমিটার বেগে ছুটে চলে, তাকেও এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছতে বিলিয়ন বছর লেগে যাবে। যখন রাতের আকাশে তাকাও, ঝিকমিক করে অসংখ্য তারা, কিন্তু এই তারার সংখ্যা আমরা যা দেখি তার চেয়েও অনেক বেশি। শুধু আমাদের Galaxy Milky Way তে আছে দুশো বিলিয়নের বেশি তারা, আর পুরো মহাবিশ্বে আছে ট্রিলিয়ন ট্রিলিয়ন তারা। ভাবতো, আমরা যে পৃথিবীতে দাঁড়িয়ে আছি সেটা আসলে এই বিশাল মহাবিশ্বের এক ক্ষুদ্র কণা মাত্র। তারারা একা থাকে না, কোটি কোটি তারা মিলে তৈরি করে এক একটা Galaxy. আমাদের Galaxy Milky Way দেখতে এক বিশাল সর্পিল ঘূর্ণির মতো। এর মাঝে তারকা ছাড়াও আছে নীহারিকা, মেঘের মতো গ্যাস আর ধুলোর আস্তরণ। এগুলো থেকেই জন্ম নেয় নতুন তারা। মানে আকাশ আসলে এক জীবন্ত চক্র, যেখানে তারা জন্মায়, জ্বলে আর এক সময় নিভে যায়। আকাশে শুধু সৌন্দর্য নয়, আছে ভয়ঙ্কর রহস্য। এর মধ্যে অন্যতম হল Black Hole. একটি Black হোলের মহাকর্ষ এত শক্তিশালী যে আলোও পালাতে পারে না। যদি পৃথিবীর আকারের কোনো কিছু Black হোলে ঢোকে, তা মুহূর্তের মধ্যে চূর্ণ হয়ে যাবে। এছাড়া আছে সুপারনোভা। যখন একটি বিশাল তারা বিস্ফোরিত হয়, তখন তার আলো পুরো মহাবিশ্ব কাঁপিয়ে দেয়। এমন বিস্ফোরণে যত শক্তি বেরোয়, তা আমাদের সূর্যের গোটা জীবনের শক্তির থেকেও বেশি। এই মহা আকাশ আমাদের একটা শিক্ষা দেয়, আমরা যতই শক্তিশালী ভাবি নিজেদের, আসলে আমরা এই মহাবিশ্বের তুলনায় অতি ক্ষুদ্র।